শুভ সকাল বন্ধুরা, আজ আমাদের পাড়াতে চব্বিশ পরব শুরু হচ্ছে।
চলে এসছে,
এখানে প্রিয়ার বান্ধবী চলে এসছে, ও একদম রেডি হয়ে গেছে।
সুন্দর লাগছে। আর প্রিয়া কি পরছিস?
আর প্রিয়া রেডি হচ্ছে, ও আজ শাড়ি পরেছে, লাল পাড় শাড়ি।
কানের পরছিস? আর একটু চেষ্টা কর, ঢুকে যাবে।
আমরা সবাই প্রায় রেডি হয়ে গেছি, এরপর আমরা বেরোবো।
আয় দেখি, চল দুজনে সেজে গুজে রেডি।
আমরা এখানে দাঁড়িয়ে আছি। আজ এখানে পুজো দিয়েছিলাম, পুজো শুরু হয়ে গেছে, এরপর আরতি হচ্ছে। দু মেয়ে রেডি হয়ে গেছে, ওরা তো ছবি তুলতেই ব্যস্ত। তো আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।